ভারত থেকেও এখানে হাজার হাজার ভক্তবৃন্দ আসে এই বারুণীর স্নান। মূলত এটা এবছর পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের 214তম মহাবারুণীর পূর্ণ স্নান। সে উপলক্ষে আমি মনে করি এই বারুণীর স্নান উৎসব শ্রীধাম এই মহাতীর্থধামে স্নানের শুভ সূচনা শুরু হয়ে গেছে। আমরা যারা এখানে ভক্তবৃন্দ প্রত্যন্ত অঞ্চল থেকে বাংলাদেশ থেকে আসছি, প্রত্যেকেরই সেই পূর্ণব্রহ্ম প্রেমময় শ্রী হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে আসি। বিভিন্ন মানত থাকে ঠাকুরের কাছে, আমরা এখানে গেলে এই মানত করলে ঠাকুরের জন্য আমার সে মানত পূর্ণ করে, এজন্য আমরা লক্ষ লক্ষ মানুষ সেখানে ঠাকুরের কাছে আসি এবং এই কামনার সঙ্গে পূর্ণ স্নান করি।
আপনি
স্নান করে আমরা এখান থেকে পূর্ণতা লাভ করি, আমরা আমরা গন্তব্যে চলে যাই। ঠাকুর আমাদের প্রত্যেকের মনের বাসনা এবং সেখান থেকে ঠাকুর মঙ্গলময় করে আমাদের, এবং এই জন্যই আমরা মূলত এই ওড়াকান্দি মহাতীর্থধামে আমরা ছুটে আসি। নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি বরিশালের উজিরপুর উপজেলা থেকে।
আপনার নাম?
ও আচ্ছা,
আমার নাম বিশ্বনাথ বিশ্বাস।
আচ্ছা, এখানে কত দূর থেকে লোকজন আসে?
এখানে সারা বাংলাদেশের এই জাতি ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষ এখানে আসে বিভিন্ন মানত নিয়ে, এবং বাংলাদেশের অন্যান্য দেশ থেকেও আসে, ভারত থেকে হাজার হাজার মানুষ আসে।
আপনি কি একাই আসছেন নাকি?
হ্যাঁ, আমার সাথে আরো কয়েকজন লোক আসছে।
ও আচ্ছা।
শুনছি এখানে অনেক মানে ভারত থেকে অনেক দর্শনার্থী আসে আর কি, ভক্ত আসে।
হ্যাঁ হ্যাঁ, ভারত থেকে এখানে অনেক পুণ্যার্থী এখানে আসে এই স্নান উপলক্ষে, বারুণী মহাস্নানে। এবং হ্যাঁ হ্যাঁ, এবছর আসবে।
এবছর কি আসবে জানেন? বর্ডারের অবস্থা তো বেশি ভালো না।
হ্যাঁ, এবং আসবে। এবং এখানকার নেতৃবৃন্দ যারা আছে ঠাকুরবাড়ির এই মেলা উদযাপন কমিটি, তারা তাদের সাথে কথা হয়েছে, আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখানে সেই ধরনের সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে বছর মেলা কমিটি, এবং 500-এর মতো পুলিশ প্রশাসন এখানে কাজ করবে, এবং তার সাথে থাকবে সেনাবাহিনী, বিভিন্ন টহলে থাকবে, এবং 1700-এর মতো ভলান্টিয়ার এখানে আছে। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম গতদিন।
হ্যাঁ, কত লোক হতে পারে এই বছর আনুমানিক?
এবছর আনুমানিক 25 থেকে 26 লক্ষ লোকের সমাগম ঘটবে এখানে এই মহাবাহিনী পূর্ণ স্নানে।
ধন্যবাদ আপনাদের। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম আবির্ভাব উৎসব মধুকৃষ্ণ ত্রয়োদশী মহাবারুণী।
আগামী বৃহস্পতিবার মূলত যোগ বা স্নান রাত 9টা পর্যন্ত, 11টা পর্যন্ত বা হোক রাত পর্যন্ত আর কি। আর বুধবার রাত 11টার পরের থেকে মধুকৃষ্ণ প্রবেশ লাগবে, কিন্তু স্নানটা মূলত বৃহস্পতিবারে। তাই ঠাকুরের আবির্ভাব উৎসব উপলক্ষে যে বিভিন্ন দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যে ভক্তরা আসবে, মূলত কেউ কেউ বুধবারে এসে যাবে, আর বৃহস্পতিবার সারাদিন আসবে এবং বৃহস্পতিবার সারাদিনই স্নান করতে পারবে। এবং ঠাকুর বাড়ির যে নিয়ম যেটা, বারুণীর দিন রাত্রে রাত্রি যাপন করা নিয়ম। ঠাকুর বাড়ি যদি থাকতে হয় এক রাত, বারুণীর দিন অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে ঠাকুর বাড়ি রাত্রি যাপন করা নিয়ম। অনেকেই আসে যে অধিবাসের রাত্রি থেকে চলে যাবে, কিন্তু এটা ওখানকার নিয়ম সেটা না। যারা অধিবাস রাত্রি থেকে, যেমন বুধবারের রাত্রি থাকবে, বৃহস্পতিবার ভোরে চলে যাবে, তাদের কিন্তু এই ওড়াকান্দি ঠাকুরের আবির্ভাব তিথিতে বা বারুণীতে আসার এটা সম্পূর্ণ হয় না। বারুণীতে আসলে বারুণী সারাদিন, মানে এবার যেহেতু বৃহস্পতিবার, ওই রাত দিবাগত রাত্রেও শ্রীধামে থাকার নিয়ম বা থাকতে হবে। আর মোটামুটি পূর্ণ যোগটাই বৃহস্পতিবার, সকাল থেকে রাত্র পর্যন্ত বৃহস্পতিবার এই যোগটা। তাই আমি আশা করব সবাই, সব ভক্তরা বুধবারে হয়তো অনেকেই আসবে, তো বুধবারে আসলেও অন্তত বৃহস্পতিবারে তারা পুণ্য স্নান করে মন্দিরে পুজো দিয়ে তারপরে তারা হয়তো বৃহস্পতিবার যদি ইচ্ছা করে চলে যাওয়া যেতে পারে, অথবা বৃহস্পতিবার রাত্রেও থাকতে পারবে আর কি। যেহেতু বিরাট জনসমাবেশ হয়তো কোনো দল এসে হয়তো গাড়ি নিয়ে আসে, হয়তো একটা গাড়ি হয়তো 12-13 ঘন্টার বেশি অপেক্ষা করে না। এই জন্যে আমি আহ্বান জানাবো ভক্তদের যে আপনারা বৃহস্পতিবার সকালে আসুন। হয়তো সারা রাত দূরের লোক সারা রাত্রে গাড়িতে উঠলো, বৃহস্পতিবার সকালে এসে নামলেন, সারা রাত সারাদিন থাকলেন, ওরাখানি রাত্রে থাকলেন অথবা বিকেলে চলে গেলেন। মোদ্দা কথা বৃহস্পতিবারেই পুণ্য স্নান বা পুণ্য যোগ আর কি, হ্যাঁ সেই আর কি।
আচ্ছা।
তার জন্যে এই ঠাকুরের আবির্ভাব উৎসব উপলক্ষে আমি সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, বিশেষ করে মথুর ভক্তরা যারা আসবেন সবাইকে আমার শ্রদ্ধা জানাই, আমার শুভেচ্ছা জানাই এবং ঠাকুরের চরণে প্রার্থনা করি যে এই মহাবারুণী যোগটা, এই ধর্মীয় উৎসবটা সুন্দরভাবে সুসম্পন্ন হোক। এবং আপনারা যে এই মহাবারুণী স্নানের প্রচারণার জন্য এসছেন, আগ মুহূর্তে আপনাদেরও আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, এই ভারত থেকে কি বছর লোক আসতে পারবে?
বলা যাচ্ছে না, এবার তো বর্ডার খুব কড়াকড়ি, অন্য অন্য বার তো আসে অনেক, প্রচুর লোক আসে। কেউ অস্থায়ীভাবে অনুমোদন নিয়ে আসে, কেউ পাসপোর্টের মাধ্যমে আসে, কিন্তু এবার তো ভিসা পদ্ধতি খুব কঠোর। হ্যাঁ, কিন্তু কি আসবে, যদি কেউ আসে হয়তো এটা বৈধভাবেই পাসপোর্টের মাধ্যমে আসবে, অবৈধ আসার কোনো ই নেই,
বৈধ ছাড়া এবছর আর আসতে পারে না।
কারণে নেই আর। আসে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে, নেপাল থেকে আসে, ভুটান থেকে আসে, শ্রীলঙ্কা থেকে আসে, বিভিন্ন রাষ্ট্র থেকে প্রতি বছর লোক আসে আর ভক্তরা আসে।
কিছু বলবো?
প্রতি বছরের তুলনায় এবছর আপনার এই মেলাটার মানে কিরকম কি জাঁকজমক?
এখানে মানুষের, হিন্দুদের মনে একটা ভীতি আছে যে মেলায় গেলে কি হয় না না হয় পথঘাটে। তবে আমরা এদিক দিয়ে বলতে পারি যে নিরাপত্তার কোনো অভাব নেই, প্রশাসন খুব তৎপর। যে অন্য অন্য বছরের ডিসি মহোদয়গণ হয়তো মেলার দিন, বারুণী মেলার দিন একবার আসে একটু ঘুরে যেতেন, অথবা মেলার আগে একবার এসেই ঘুরে যেতেন, এই পর্যন্ত। কিন্তু এই পর্যন্ত এই বারুণী মেলা সংক্রান্ত বিষয়, ওড়াকান্দি সংক্রান্ত বিষয় বর্তমান যে ডিসি মহোদয়, এসপি মহোদয়, এরা 4-5 বার ওড়াকান্দি পরিদর্শন করেছেন, কয়েকদিন আগেও এসেছেন এবং মেলা কিভাবে হবে সব দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন। আমরা মেলার মাঠটা এবার উন্মুক্ত রেখেছি। আগের যে মেলার মাঠ, ওটা আমরা মেলার মাঠটা দক্ষিণ সাইডে নিয়ে গেছি, যেখানে ফসলের জমি ছিল। এই জমিটা এবার আমরা ফসল করে নেই, ওখানেই মেলার মাঠটা নিয়ে গিয়েছি এবং পুরো মেলার মাঠটাই ভক্তদের উন্মুক্ত করে দিয়েছি, তারা যাতে নির্বিঘ্নে থাকতে পারে, হরিনাম কীর্তন করতে পারে। হ্যাঁ, ওখান থেকেই আমরা আস্তে আস্তে ভক্তদের বাড়ির ভিতরে ঢোকানোর ব্যবস্থা নেব। যে ভক্তরা প্রথমে ওই মেলার মাঠে যেটা ওখানেই প্রথমে ঢুকবে, পরবর্তীতে ওখান থেকেই বাড়ির ভিতর পাস করা হবে সবাই। হ্যাঁ, মানে আগে একটু চারপাশ থেকে একসঙ্গে ঢুকতো, একটা গ্যাদারিং হতো, সেইটা যাতে না হয় আর কি।
আচ্ছা
আসতে তো একটু সমস্যা হয় সবারই আর কি, লোকের ভিড় প্রচুর।
হ্যাঁ, এই জন্যে এবার এটা যাতে সমস্যা না হয় সেই দিকটা আমরা লক্ষ্য রাখছি চারপাশে আর কি। আর পথে ঘাটে কোনো সমস্যা হবে না আশা করি। প্রশাসন খুব তৎপর, এমনকি বাংলাদেশ সেনাবাহিনী থেকেও অনেক ওনারা জনবল দেবে, ওনারা থাকবেন এবং অন্য অন্য প্রশাসনের যারা তারা সবাই থাকবেন আর কি বলবো।
আচ্ছা, মন্দিরটা কতটুকু জায়গা নিয়ে স্থাপিত?
মেলার মাঠ বাদে যে আমরা 52 শতকের বিঘা 24 বিঘা বাড়িটা মেলার মাঠ বাদে। আর মেলার মাঠ তো ওই পশ্চিম সাইড দক্ষিণ সাইডে নিয়ে তো আরো প্রায় 20 বিঘা হবে, 40 45 50 বিঘা হবে এই পর্যন্ত।
আচ্ছা, ওনার উত্তরসূরি বলতে কি কেউ আছে?
আমরাই উত্তরসূরি, আমরাই ঠাকুরের 6 জেনারেশন।
আপনি আপনি
আমরা এখানে আমার কাকাতো ভাইরে আছে, অন্যান্য আমরা 6 ভাই আছি এখানে। এক এক বছর এক একজনের দায়িত্ব বলে মেলার।